আমি অ্যাক্সিডেন্ট হইয়া আজকে মনে করেন অনেকদিন ধরে বুঝগানি সেই পাউডার লইয়া আমার কেউ নেই 2 টাকা দেওয়ার মতন। আমি একজনের কাছে আশ্রয় নিয়েছি, তারপরেও উনি বেশি দিন রাখবে না বলছে চলে যাও, কইছে চলে যাও, তারও ঘরে অশান্তি হইতেছে। এর জন্য আমার বারবার আমার বাচ্চারা এনে রাস্তায় নামাই দিচ্ছে। আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি দেখে না কি অবস্থা, পারলে আমার পারলে তো এই বাসায় বাড়ি আর আমার ঘর থেকে
আপনি যে বাসায় ছিলেন,
থাক থাক,
নামায় দিচ্ছে।
আপনি যে বাসায় ছিলেন এই বাসায় কয় মাসের ভাড়া বাকি আছে?
ও দেখা দরকার।
2 মাসের ভাড়া বাকি আছে,
2 মাস ভাড়া বাকি আছে দেখে আপনি কি রাস্তায় নামাই দিছে?
নামায় দিচ্ছে। আমি এই বাচ্চা রাস্তায় রইছি,
এই বাচ্চা নিয়ে কি রাস্তায়? আচ্ছা, আর অ্যাক্সিডেন্ট হয়েছেন কেমনে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, রিক্সা অটো রিক্সা পল্টি খেয়ে পড়ে যায়।
আচ্ছা,
এখন রাত বাজে হচ্ছে দেখেন বাজে, এই সময়ে বাইরে
এখন আপনার 12:30 বাজে এখন, প্রায় না 12:30 পার হয়ে গেছে, 12:38 বাজে।
পার হয়ে গেছে, হ্যাঁ একটু বেশি, 8:30। হ্যাঁ
এই সময় একটা 8 মাসের বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে মাত্র 6000 টাকা ভাড়ার জন্য। আমার সহযোদ্ধা অভি ভাই আইছে, আমি নিজে আইছি বাড্ডা থেকে, মেহেদি ভাই। আমরা যদি চেষ্টা করি এই কয়টা টাকা মিলিয়ে দিতে পারি, ওনার একটা ভালো ব্যবস্থা করে দিতে পারি দোকানের, তাহলে ওনার মাল সামানা যেটুকুই আছে বাসায় এগুলো রেখে কিন্তু ওনারে ঘর থেকে বের করে দিছে। উনি অন্য এক জায়গায় আশ্রয় নিছে এই 8 মাসের বাচ্চা নিয়ে। এখন পর্যন্ত না খাইছেন না ভালো আছে, শীতের কাপড় চোপড় যাই ছিল সব কিছু রেখে দিয়ে এভাবে রাস্তায় ব্যয় করে দিছে। কতটুকু অমানবিক আচরণ হইলে মানুষ এমন কিছু করতে পারে। আর দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আপনারা অভি ভাইয়ের ভিডিও দেখতেছেন বা বাংলার অভি ভাই দেখতেছেন বা মেহেদি ভাইরা দেখতেছেন, যদি আপনাদের মনে চায় এই বাচ্চার দিকে তাকায়, 8 মাসের বাচ্চার দিকে তাকায়, তাহলে অবশ্যই আমার এই বোনটার পাশে আপনারা চলে দাঁড়াতে পারেন। আমরা হয়তোবা কিছু টাকা এবং খাবার এগুলো দিয়ে দেব এবং অল্প কিছু সময় নিয়ে যাব, যার 7টা দিন আমরা সময় নিব। আগামী শুক্রবার পর্যন্ত অভি ভাই এবং আমি সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব যে এই বোনটারে বোনের ঘরে আবার ফিরিয়ে দেওয়ার জন্য, যে ভাড়াগুলো বাকি আছে এগুলা দিয়ে ওনার ঘরে যেন আমরা উঠাই দিয়ে যেতে পারি।
এখন রাত বাজে হচ্ছে প্রায় 12টা প্লাস, 12:30 প্লাস। আপনার নাম কি বলছিলেন?
কুলসুম।
কুলসুম। উনি হচ্ছে এর মানে পূর্ববর্তীতে একটা ভিডিওতে আপনারা দেখছেন যে উনি একটা বাচ্চা নিয়ে মানুষের কাছে সাহায্য মানে তুলতেছে এরকম কিছু। তো আপনার হাজবেন্ড কোথায়
আমার হাজবেন্ড চলে গেছে।
কোথায় চলে গেছে?
আর ওনাদের বোনাদের কথা শুন না, অনেক অত্যাচার করতো, অত্যাচার করার পরে উনি চলে গেছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে পটুয়াখালী।
পটুয়াখালী। আর আপনার হাজবেন্ডের?
হ্যাঁ, বাড়ি ছিল বোলা।
ভোলা। আচ্ছা, এখন হচ্ছে আপনার যে বাসায় থাকতেন বাসায় ভাড়া কত?
এবারে মাসে 3000 টাকা ভাড়া, 2 মাসে।
কয় মাসের ভাড়া আটকে গেছে? এই 2 মাসের ভাড়া আটকে গেছে জন্য আপনাকে বাসা থেকে বের করে দিছে, আপনার জিনিসপত্র সব রেখে দিছে না?
হ্যাঁ, বের করে দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা স্বাভাবিক, কারণ কি ঢাকা শহরে এটা স্বাভাবিক, বাড়িওয়ালা এটা করবেই।
এটা বাড়িওয়ালা এটা করবে।
বাড়ি এটা করবে, ঢাকা শহরে এটা কিছু না।
আরে এটা করবে,
এখন দর্শক রাত বাজে এখন প্রায় একটা, এই একটার সময় উনি হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে। তবে এখানে একটা হচ্ছে কি বলে এটা গ্যারেজে আশ্রয় নিয়েছেন না, একটা গ্যারেজে ওনার বাচ্চাকে নিয়ে আশ্রয় নিয়েছেন।
একটা গ্যারেজে আসছে।
দেখেন ওনার বাচ্চাটা একটু আমার কাছে দেন, একটা ছোট্ট বাচ্চা দেখেন, একটা ছোট্ট বাচ্চা, এই দেখেন, একটু আগায় নিয়ে আসেন, আগায় নিয়ে আসেন একটু, একদম ছোট্ট বাচ্চা। আসলে আমি বাচ্চা দেখলে এবারে আমি নিজে, এই যে, এই যে, বাবা বাবা আছে, এটা মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা। ওর বাবা খোঁজ খবর নেয় না এগুলোর? খাওয়া দাওয়া কিভাবে কি করতেছেন?
আমি আমার তো ওই বাসায় করতেছি, আমার একবেলা ভাত খাবার দেয়, একবেলা ওই মুখ পয়সাটা দেয়, একবেলা ওই মুখ পয়সাটা দেয়, এরকম করে আমি খাইতেছি।
আচ্ছা আমি বলে যাচ্ছি, যেহেতু আমার ক্যামেরা অন আছে আর ক্যামেরা অন আছে, আজকে হচ্ছে যে বাসায় আপনি আছেন বাসায় তো 7 দিন থাকতে পারবেন। যে বাসায় হচ্ছে উনি আছে, উনি মানে যে বাসায় ছিল ওনার বাসায়, দেখেন বাচ্চা কিন্তু আম্মা আম্মা করতে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নেন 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 নেন, বাচ্চা কিন্তু মাছ তারা থাকছেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
তো যাই হোক, আমি বলতেছি
এই কনকনে শীতের মধ্যে কিভাবে বাড়িওয়ালা?
এই ঢাকা শহরে এটা স্বাভাবিক বিষয়, কনকনে শীতের মধ্যে একটা বাজলে বাড়িলা ভাড়া না পারলে পরে বাই করে দেবে, এটাই স্বাভাবিক। এখন রাত বাজে একটা, উনি বাইরে। তো আমি মেহেদি ভাই আসছে, আমি আসছি, যেহেতু আমি এখানে আসছি, মেহেদি ভাই যেহেতু আসছে, আগামী 7 দিনের মধ্যে 6000 টাকা আমি আর মেহেদি ভাইয়ের দায়িত্বে পরিশোধ করে দেবো, ঠিক আছে?
যদি আরো কিছু লাগে তাও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, আরো কিছু লাগে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ আরও কিছু লাগলে আমরা দেবো। আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন বিত্তবানদের চোখে পড়ে, এবং আমরা স্ক্রিনে একটা নাম্বার দেবো, ওই নাম্বার থেকে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটা দেওয়া থাকবে, আমার নাম্বার একটা দেওয়া থাকবে।
আমি একটা নাম্বার শেয়ার করতেছি ভাই, একটা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এই মুহূর্তে মানবতা ফেরিওয়ালা মেহেদি ভাইয়ের ভিডিও দেখতেছেন বা বাংলা রবি ভাইয়ের পেজ থেকে দেখতেছেন, এখানে একটা নাম্বারেই সব আছে।
হ্যাঁ দেন। হুম,
আপনি চাইলে ওনার পাশে সরাসরি দাঁড়াতে পারবেন। আপনি 10 টাকা দিলে 10 টাকায় ওনার কাছে যাবে। আপনি যদি খরচের টাকা নাও দেন তাও ওনার ঘর ভাড়া এবং ওনার দায়িত্ব যেহেতু বাংলা রবি ভাই আর মেহেদি ভাই নিচ্ছে, তাহলে বাকিটা শেষ করে দিবে ইনশাল্লাহ।
এই যে, এই যে কাঁদে না বাবা,
বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। আমি আমার তরফ থেকে ঘর ভাড়া না, জাস্ট 2000 টাকা দিচ্ছি ওনার চিকিৎসা করার জন্য, বাকিটা আপনারা শেষ করে দিতে পারেন ইনশাল্লাহ।
দেন বাচ্চাটা আমার কাছে দেন, দেন
আপু নাও, এটা দিয়ে জাস্ট ট্রিটমেন্ট শুরু করো, আর আমি খাবার দিতেছি আপনাকে।
টাকাটা নেন, এটা ধরেন, এটা ধরেন, ধরেন, ধরেন।
এটা নেন, আমি খাবার দিচ্ছি আপনাকে।
এই যে, এই যে, এই যে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, এই
এটা ধরো আপু, এটা হলো বাচ্চার 1 মাসের খাবার। এর ভিতরে বিস্কিট থেকে শুরু করে সবকিছু, জুস যা আছে সবকিছু এর ভিতরে আছে।
সব কিছু আছে, মানে বাচ্চা খেতে পারবে যেগুলো সেইগুলো আর কি, ভিতরে চিপস চিপস হ্যাঁ বিস্কিট আছে, এগুলো আপনিও খেতে পারবেন।
বাচ্চার খাবার যেটা খেতে পারবে সব সব আছে, সব সব সমস্যা নেই। আর হলো আপনার, একটু দাঁড়ান, এটা হলো আপনার খাবার রাতের বেলা, যেহেতু আপনি রাস্তায় রয়েছিলেন, মানে ওভাবে না ইয়ে করে খাবার নিয়ে এসেছি আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ থাক, ওটা আপনি থাক।
আপনার খাবার আছে তো একটা, আপনার মতো করে আপনার লোক কয়জনের গ্যারেজে?
এই যে ভাইয়া, আমরা মানে আমাদের বাসায় তার ঠাই দিছি, তো সে অসুস্থ, অনেক ব্যথা পাইছে, এর জন্য আমরা এক সপ্তাহের জন্য রাখছি।
আচ্ছা
এখন আপনারা যদি বলেন তাহলে আমরা রাখতে পারবো।
আচ্ছা আসেন, আপনি এখানে আসেন, এখানে আসেন। আপনার হাজব্যান্ড টাজব্যান্ড কেউ আছে এখানে?
না, আমার হাজবেন্ড।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি। আসলে আমরা হলো ওনার বাসা ভাড়া আছে 2 মাসের ৬,০০০ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এই দায়িত্ব নিয়ে যাচ্ছি, আজ থেকে 7 দিনের মধ্যে আপনি 7 দিন ওনাকে আপনার বাসায় রাখবেন
আচ্ছা, আপনারা যেহেতু বলছেন আমি রাখতে পারবো, কিন্তু তার বেশি আমি রাখতে পারবো না।
না, 7 দিনে আপনি রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
ঢাকা শহরে কেউ কাউকে একদিনও রাখতেছে না, সে জায়গায় আপনি 7 দিন রাখছেন, এই জন্য এইটাকে আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ওনার এক ছোট বাচ্চা আছে, আপনিও একজন মেয়ে, উনিও একজন মেয়ে।
অবশ্যই, হ্যাঁ,
এখন দেখেন রাত বাজে 1টা, উনি কোথায় যাবে?
এর জন্য আমার বাসায় ঠাই দিছি তারে।
আপনি 7টা দিন ওনাকে রাখেন, আর ৬,০০০ টাকা ভাড়া, ৬,০০০ টাকা সহ আমরা আগামী 7 দিনের মধ্যে আসলে আমরা এই টাকা সহ ওই যে বাড়িতে থাকে উনি ওই বাড়িতে আমরা তুলে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওটা আমরা সম্পূর্ণ পরিশোধ করে দেবো, ঠিক আছে? এটা আমরা ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্ব করে দিয়ে যাবো।
জি,
আর হচ্ছে আপাতত যে খাবারগুলো আছে, আর খাওয়া দাওয়ার কি সিস্টেম, ওনারা এখানে খাওয়া দাওয়া কিভাবে করতেছে?
আচ্ছা ধরেন আমরা যেরকম ভাত টাত খাই সে তাকে এরকমেরই দিই, কিন্তু সে হয়তো ভাত খাইতে পারে না, এর জন্য তার রুটি দেওয়া হয়,
ও
মানে গলা আঘাত পেয়েছে তো,
কারণ সে গলায় আঘাত পাইছে তো এর জন্য।
আচ্ছা, আপনি আঘাতটা কিভাবে পেলেন?
অটো রিক্সার থেকে পড়ে খায় পড়ে গেছে।
কবে এই ঘটনা ঘটলো?
এই যে কবে আসছে ধরেন ৫-৬ দিন ধরে।
এটাকে বলা হচ্ছে মরার উপর খাড়ার গায়ে। একে তো হচ্ছে থাকার জায়গা নাই, খাওয়ার কিছু নাই, তার উপর আবার হচ্ছে আপনিও কি অ্যাক্সিডেন্ট করছিলেন?
আমার পায়ে ব্যথা পাইছি আমি।
একসাথেই ছিলেন আপনারা না?
না, আমি একসাথে ছিলাম, কিন্তু আমার পায়ে আমি ব্যথা পাইছি।
নেন আপু, এটা আপনি খাই না, এটা আপনি খান। আর ইয়া কুলসুম আপুর জন্য ওখানে খাবার আছে।
এই যে ভাইয়ের এই আপুর বাসাতেই আপাতত আছে আপা,
আপনি এক কাজ করেন, একটু একটু পিছনে যান, একটু পিছনে।
একটু পিছনে। হ্যাঁ
আপনি আগামী 7 দিন মানে একটু রাখেন,
হ্যাঁ।
হ্যাঁ বলছি, আমি সেটা বলছি।
মানে একটু মানে যদি ট্রিটমেন্টও কোনো কিছু লাগে বা যে কিছু লাগে একটু খেয়াল রাখেন, টাকা পয়সা যা লাগে ওটা আমরা বুঝবো।
2 মাসের ভাড়া মানে বাকি আছে, রানিং মাস দিকে 3 মাস নাকি রানিং মাস দিয়ে 2 মাস?
হ্যাঁ, নারিক মাস না ৩ মাস।
রানিং মাস দিয়ে 3 মাস।
3 মাস।
তাহলে এই মাসে দিলে তো আপনাকে থাকতে দিবে তো আবার,
হ্যাঁ, বলছে বাড়িওয়ালা যে পুরা টাকা যদি শোধ করতে পারো তাহলে তুমি এসে থাকতে পারবা, তার আগে তুমি থাকতে পারবা না।
মানে 3 মাসে ভাড়া দেওয়া লাগবে আর কি। 3 তারিখে ৯,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা 9,000 টাকা।
বন্ধুগণ, আমাদের ৯,০০০ টাকা হলে আমরা ওনাকে, যদি হয় ৯,০০০ টাকা তাও আমরা ওনাকে দেবো, না হয় তাও আমরা নিজের পকেটে দিয়ে হলে তুলে দেবো, ঠিক আছে?
ইয়ের নাম্বারটা কো তুমি নিছো? হ্যাঁ রাইট, ঠিক আছে।
এটা আপনাদের কাছে রিকোয়েস্ট বলার জন্য আমরা বলতেছি, হলে আমরা তুলে দেবো, না হলে তুলে দেবো। আপনার সময় 7 দিন, আপনি যেন ভয় পাবেন না দিবে কিনা, আমরা আসি এবং 7 দিন
না না, ভয় পাই না।
আপনি যা 7টা দিন ওনাকে মানে নিজের থেকে আপনি একটু কেয়ার করে রাখেন।
এর আগেও আমরা আসতে পারি। এর
7 দিনের ভিতরে আমরা যেভাবেই হোক ওনারে আমরা এই 9,000 টাকা,
হ্যাঁ, আর ওই যে আমরা একটা মোবাইল নাম্বার দিচ্ছি, এই যে এটা,
আমরা একটা ফোন নাম্বার দিচ্ছি, কেউ যদি চায় যে সরাসরি কথা বলে এই নাম্বারটা যোগাযোগ করতে পারে তাহলে করতে পারে।
হ্যাঁ এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনারা হচ্ছে মনে করেন যে যে যা পাঠাতে চান, বিকাশ নগদ সবই আছে এখানে, পাঠাতে পারেন। এটা সম্পূর্ণ টাকাটাই আপা পাবে, ঠিক আছে? আর আজকে যা ছিল ওনার খাবার, এবং হচ্ছে উনি কিন্তু মানে অসুস্থ হওয়ার পরে এখন ভাত পর্যন্ত খেতে পারতেছে না, এমন একটা বাজে অবস্থা। তো আমরা 7 দিন সময় নিয়ে গেলাম, এই 7 দিন আপনি ওনাকে একটু রাখবেন, এটুকু শুধু বলার। এই ছোট্ট বাচ্চা দেখেন, মাসুম 8 মাসের বাচ্চাকে নিয়ে।
আপনি 7 দিন যোগাযোগ।